আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা অনেকেই বিকাশ থেকে কিভাবে গ্লাস কিনে সেটা আপনারা বলছিলেন কিভাবে কিনে সেটা দেখাতে। তো আমি আজকে দেখাবো আপনারা কিভাবে বিকাশ থেকে গ্লাস কিনবেন। তো ফার্স্ট আপনারা মার্কেটে যাবেন, মার্কেটে গিয়া এখানে আপনারা দেখবেন গেট আপ টু বিশ বা গেট আপ টু চল্লিশ এরকম যদি যে গ্লাসটা আছে ওইটা থেকে আপনার গেট আপ টু বিশ মানে এটার উপরে আপনাদের আর আর্নিং হবে না, চল্লিশ ডলারের উপরে এটা আর আর্নিং হবে না এরকম। তো আমি একটা গ্লাস এখন কিনবো, সেটা কিনে আপনাদের দেখাচ্ছি। এটা আছে গেট আপ টু বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে এবং পঁয়তাল্লিশ ডলার পর্যন্ত হবে। তো আমি এখানে বাইতে ক্লিক করব। বাইতে ক্লিক করার পরে এখানে আপনাদের সমস্ত ডিটেলস তারা লিখে দিয়েছে, তারপরও আপনারা ভালোভাবে পড়ে বুঝে শুনে এরপরে গ্লাস কিনবেন। এরপরে আমি বাইতে ক্লিক করলাম। বাইতে ক্লিক করার পরে এখানে বিডিটি সিলেক্ট করে দিবেন, এখানে বিডিটি সিলেক্ট করে দিবেন এবং এখানে বিকাশ অটোমেটিক একটাই আছে, এটা সিলেক্ট করবেন। তো আমি এখন এটাকে কিনবো। তো আমার এই দুইটা সিলেক্ট করা আছে। এরপরে বাইতে ক্লিক করব। বাইতে ক্লিক করার পরে আপনার এখানে ক্রোম ব্রাউজারে নিয়ে যাবে বা ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করে দেব। এরপরে এরকম একটা ইন্টারফেস আসবে, তো একটু ওয়েট করবেন। এরকম একটা ইন্টারফেস আসলে তো আপনারা সেখানে বিকাশ বি এটার উপর সিলেক্ট করে দিবেন। এটা সিলেক্ট করে দেওয়ার পরে আপনাদের এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখান থেকে আমরা বিকাশের নাম্বারটি দিয়ে দেব, যেটা থেকে আমরা এটা কিনবো সেই বিকাশের নাম্বারটি দিয়ে দেব। এটার পরে কনফার্মে ক্লিক করব। এরপরে এখানে একটা কোড আসবে, যে কোডটা একটা OTP কোড আসবে, সেটা আমরা এখানে দিয়ে দেব। এইখানে OTP কোড বা কোনো কিছু আপনারা কখনোই শেয়ার করবেন না।
অন্য কোথাও।
তো আমরা OTP কোডটা নিয়ে আসি, এখানে কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করে এখানে আপনারা বিকাশের পিনটা চাচ্ছে, তো পিনটা দিয়ে দেব। এখান থেকে আপনারা কখনোই বের হবেন না, এখানে সাকসেস আসার পরে এরপরে বের হব। তো আমি বিকাশের পিনটা দিয়ে দিচ্ছি। এরপরে আমরা কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার পরে ভেরিফিকেশন সাকসেসফুল লেখা আসছে। তো আমরা ওয়েট করব। ওয়েট করার পরে এখানে আপনারা কিছু সময় ওয়েট করার পর এরকম প্রসেসিং your payment বা এটা লেখা আসবে। তো এখানে আপনারা কিছু সময় অপেক্ষা করবেন, যেহেতু এখানে টাইম উঠতেছে, তো আমরা এই টাইমটা পর্যন্ত অপেক্ষা করব।
আমরা চিলিতে গিয়ে দেখি কন্টিনিউতে এটা গ্লাস কেনা সাকসেস হয়েছে। তো আমরা ব্যাকে যাব, ব্যাকে গিয়ে আমরা আর্নের উপর ক্লিক করব। আর্নের উপর ক্লিক করার পরে এখানে দেখতে পাবো আমাদের গ্লাসটি কেনা সাকসেস হয়েছে। গ্লাস যেহেতু কেনা সাকসেস হয়েছে, তো আমরা দেখতে পাবো আমার নিচে আরেকটি গ্লাস আছে বারো ডলারের, আর উপরে একটা গ্লাস আছে। তো আমরা এটা থেকেও এখন ভিডিও দেখতে পারবো আর এটা থেকেও ভিডিও দেখতে পারবো। যদি আমি পুট অন করি তো এটা উপরে আসবে, এইটা থেকে ভিডিওটা দেখতে পারবো, এইটা থেকে ভিডিও দেখতে পারবো। আবার যদি পুট অন করে এইটা এইটা অন করি তাহলে এইটা থেকে আমরা যদি ভিডিও দেখি, এই এইটার টাইমটা শেষ হওয়ার পরে এইটার ভিডিও দেখে এটার টাইম শেষ হওয়ার পরে আমরা সবসময় পুট অন এইটা দিয়ে এটার ভিডিওটাও আমরা একসাথে দেখে এরপরে আমরা আমাদের এখানে ওয়ালেটে দুইটার ব্যালেন্স এখানে জমা হবে। আর অনলাইনে লেনদেনের বিষয়ে এবং কোন অ্যাপ ভালো বা ভেরিফাইড অ্যাপ সব কিছু যাচাই বাছাই করে আপনারা লেনদেন করবেন, নিজের বিবেক বুদ্ধি দিয়ে লেনদেন করবেন। কখনো OTP বা পিন নাম্বার বা অন্য কিছু অন্য কোথাও শেয়ার করবেন না। আর আপনাদের যদি কোনো হেল্পের প্রয়োজন হয় আপনারা সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে গিয়ে যোগাযোগ করতে পারেন, অবশ্যই হেল্প করার চেষ্টা করা হবে। আমরা টেলিগ্রাম চ্যানেলে কিভাবে ফ্রিতে কোনো ডিপোজিট ছাড়া আর্নিং করা যায় কাজ করে, সেই কাজগুলো দিয়ে থাকি। অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলটি ঘুরে আসবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করতে পারেন। অবশ্যই সুন্দর সুন্দর টিপস পেতে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। তো আজকের মতো বিদায়, Tutorial Bd চ্যানেলের সঙ্গে থাকার জন্য আল্লাহ হাফেজ।